হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমরা আছি বড়নদী আমার বোনেদের বাড়িতে, মানে প্রিয়সীদের বাড়িতে। তো এ হলো প্রিয়সীদের বাড়ি, আর তার পাশে আছে একটা অনেক সুন্দর একটা খাল, আর আছে তাদের দুইটা নৌকা। তো এখন আমরা এই দুইটা নৌকা নিয়ে যাবো একটু ঘুরতে নদীর পাড়ে।
চলেছি এক নিশি
তো আমার ফার্স্ট টাইম এরকম নৌকায় চড়ে কোথাও ঘুরতে যাওয়া। তো আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন যেন আমরা সুন্দরভাবে ঘুরে আবার আসতে পারি।
ভাইদের সাথে জামাইদের। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আর আমাদের সকলেরই উচিত কোনো কাজ করার আগে ভগবানকে স্মরণ করা। তাই আমরা এখন সবার আগে ভগবানকে স্মরণ করব, তারপরে আমাদের যাত্রা তারপরে আমাদের যাত্রা আমরা শুরু করব।
জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গঙ্গা আমারও স্মরণ করতে হবে,
সুভাষ ভাই,
আমাদের যাত্রা আমরা এখন শুরু করব।
সুভাষ ভাই
এটা খাওয়ান লাগবে।
দে আমাদের মাঝি আস,
কেমন লাগবে তোমার কাছে বলো?
এ দে এই যে আসতে বাবা আসতে আচ্ছা পাইলট আচ্ছা
আমার কাছে এখন পর্যন্ত তো খুবই ভালো লাগতেছে। ওদের বাড়িতে আসা আসলে মেনলি দেখা করা, তারপরে শুনছিলাম যে ওদের বাড়ির পাশেই একটা খাল আছে, ওদের আবার দুইটা নৌকা আছে, ওরা এটা নৌকা দিয়ে অনেক ধরনের কাজ করে থাকে।
বলছি এখন শুধু পাইলটের অপেক্ষা।
তো আজকে ওই দাদাই আমাদেরকে নিয়ে আসতেছে নৌকা করে।
আমরা কিন্তু এখন আছি খালে, আর সেদিন অনেকটা বৃষ্টিও হয়েছিল। আমার কিন্তু অনেক মজা লেগেছে, কিন্তু অনেক ভয়ও লাগছিল। এই প্রথম নদীতে নৌকায় চড়ে ঘুরছি। তো আমরা কিন্তু এখন আস্তে আস্তে মেন নদীতে চলে যাচ্ছি। আমার কিন্তু অনেক ভয় লাগছিল। যতক্ষণ আমি এই নৌকায় চড়েছিলাম নদীতে, ততক্ষণ কিন্তু আমি হরির নামই জপ করতেছিলাম, আর ভাইকে শুধু সাবধান করতেছিলাম যে সাবধানে থাক, সাবধানে থাক। আর এই জায়গাটা এত সুন্দর ছিল, আর সবাই তো অনেক মজা করেছে, আমার ভাই, আমার বোন আর আমার বর মিলে।
আমরা এখন একটা চরে এসে আমাদের নৌকাটা থামলো, আর এদিকে ওরা এই যে নদীতে অলরেডি নেমেই গেল। আমরা এখন একটা চরে এসে দাঁড়ালাম, আর এখানে এই যে জাল মারতেছে।
পাখি কান্দতেছে, ও স্নান করতে পারে না দেখি নদীতে, ওর মনটা খুবই খারাপ।
হ্যাঁ, ভিডিও যাইতেছে, এটা ভিডিও থেকে তো কান্না।
হ্যাঁ, অনেক One two.
গভীর আছে, গভীর আছে।
গভীর গভীর নেই।
আর এদিকে নন্দিনীর মনটা অনেক খারাপ ছিল, কারণ আমি ওকে নদীতে নামতেই দিচ্ছিলাম না। আর ওরা সবাই অনেক মজা করে নদীতে স্নান করতেছিল, আমি ওকে নামতে দিইনি, কারণ এত বড় নদীতে নামলে যদি পরে কিছু হয়ে যায়, তাই নয়ন ওকে নিয়ে একটু মজা করতেছিল। তো এর ভিতরে আমার বড় বলে যে চলো তোমার সাথে একটা ভিডিও বানাই। এ কথা বলে হঠাৎ করে সে আমাকে নিয়ে নদীতে এক ঝাঁপ। ভিডিওর কথা বলে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটবে এটা আমি ভাবতেই পারিনি। কিছুক্ষণ পরেই দেখি নন্দিনীও নদীতে ঝাঁপ দিল। এটা দেখে তো আমার খুব ভয় লাগছিল, কিন্তু ওর সাঁতার কাটা দেখে আমার খুব ভালো লাগলো যে ও ভালোভাবে সাঁতার কাটছিল। তো কিছুক্ষণ পর আমার একটু একটু করে ভয়টা কেটে গেল, আর আমরা সবাই অনেক মজা করে নদীতে স্নান করলাম।
আমরা অনেক দিন পর অনেক আনন্দ করতেছি, অনেক অনেক অনেক। কেমন লাগে না?
সেই সেই অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, আর ওরা কত মাঝখানে চলে গেছে। এই যে
কিন্তু আমরা যাই নাই, কিন্তু আমাদের ভয়, তার জন্য আমার ভাই কিশোর আর আমরা যাই নাই। আমনে
আমরা এখন এই চর থেকে এখন আমরা আবার নৌকা নিয়ে চলে যাচ্ছি আরেকটা জায়গায়। আমরা এখানে অনেক অনেক মজা করছি সবাই একসাথে।
আমরা আরেকটা চরে গিয়েছিলাম, তো সেখানে কোনো ভিডিও নিতে পারিনি কারণ অনেক বৃষ্টি হয়েছিল। তারপর কিছুক্ষণের জন্য আমার বর হয়ে গেল নৌকা চালক, আর সে কিছুক্ষণ নৌকা এভাবে চালিয়েছিল। তো এটা হলো আমাদের বাড়ি যাওয়ার মুহূর্ত।
বাবা ওরে লয়ে আসি এক বড় বিপদ।
অবশেষে এসে পড়লাম আমরা, অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই বোনের বাড়িতে।
হ্যাঁ
তো এটা হচ্ছে বোনের বাড়ির পাশেই।
আমাদের নৌকা ভ্রমণ
পাশেই।
তো কেমন হলো আজকে তোমাদের জার্নিটা?
আমাদের নৌকা ভ্রমণ শেষ, খুব ভালো একটা ভ্রমণ করেছি আমরা।
এখন কয়টা পেট ভরে খাবো, খাবো দাবো, তারপর ভোলা যাবো।
হ্যাঁ হ্যাঁ, হরিবল। খুবই অসাধারণ একটা জার্নি, সবই হলো এই দাদার কৃপায়।
তো তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর দেখা হচ্ছে অন্য এক কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা।